নমস্কার, আমি TUFAN KANAK। আজকে আর একটা টপিক নিয়ে আসলাম। আজকের টপিকের নাম হচ্ছে বাংলার নেতাগুলো মারছে বড় ঠক। বাংলার নেতাগুলো মারছে বড় ঠক, বুঝতেছে না পাবলিক, এরা বেফালতু ঘুরছে এদিক ওদিক, খাচ্ছে বাজারে আলুর চপ। বাংলার নেতাগুলো মারছে বড় ঠক, স্টেজে উঠে এরা কত বড় বড় ঠপ মারে, আর এই কথা শুনিয়ে পাবলিক কার পাশায় দেখে লাথি মারে। এ বলে আমি টিএমসি করি, ও বলে আমি কংগ্রেস করি, ও বলে আমি ফরওয়ার্ড ব্লক করি, ও বলে আমি সিপিএম করি, ও বলে আমি সমাজবাদী পার্টি করি। কে কোন পার্টি করে তার বোঝার সীমা সংখ্যা নাই। স্টেজে নেতার ভাষণ শুনে বাড়ি এসে বড় বড় ঘুষলি লাঠি বানাচ্ছে ভাই। এই হলো বাংলার উন্নয়ন, এই হলো বাংলার উন্নয়ন। বাংলার পাবলিক নিজে বুঝতে পারছে না কোন পাগলের কথা শুনে ছাগল নাচতেছে, এরা একবার ভেবে কিছু কুল কিনা পাচ্ছে। ভুল তো মানুষই করে, কিন্তু এরা কিছু বোঝে না। ভুল তো মানুষই করে, কিন্তু এরা কিছু বোঝে না। ছাগল নেতাদের বক্তব্য শুনে এরা নিজেই বরবাদ হয়ে যাচ্ছে, কিছু এরা বুঝতে পারছে না। হাত জোর করে বলছি এদের অনেকবার, হাত জোর করে বলছি এদের, কিন্তু এরা কোনো কথা বোঝে না। মানুষ নিজের ভালোটা বোঝে, কিন্তু এরা নিজের ভালোটা বোঝে না। এত করে বোঝার পরে এরা দুদিন পরে নিজের মা পুত্ররা হয়ে যায়, বউ স্বামীরা হয়ে যায়। কত কষ্ট যন্ত্রণা করে এরা পৃথিবীতে থাকে, কিন্তু এরা কিছু বোঝার চেষ্টা করে না। মানুষ ঠিকই এরা, কিন্তু মানুষ নামে পায়জামা, কিন্তু এরা মানুষ হয়ে মানুষের কথা কিছু বোঝার চেষ্টা করে না। মানুষ হয়ে যে মানুষ মানুষের কথা না শুনে, মানুষ হয়ে যে মানুষ ভালো কথা না শুনে, সে কোনোদিন মানুষ হতে পারে না। মানুষ রূপে ছাগলেরা ছাগলের কথা শুনে করে লাপালাপি, দুদিন পরে এরা নিজের চাপে নিজে হয়ে যায় চাপা চাপি। যে নেতাদের পিছনে দৌড়ায় সে নেতারা তো থাকে চারতলায়, এরা থাকে গ্রাম্য টিনের ঘরে, ঠিক আছে, এরা থাকে গ্রাম্য টিনের ঘরে, বুঝতে পারে না কিছু। দুদিন পরে বিরোধী দলের নেতারা এদের নেয় পিছু। হাট বাজার যাওয়া সব বন্ধ হয়ে যায়, বাড়িতে চুপচাপ খাটের নিচে বউয়ের আসলের তলায় রয়। তবু এদের রাজনীতি না, ভোটের রাজনীতিতে ভোটের সময় এরা করে শুধু উদ্ভাট মন্তব্য, বলে কিছু নেতাদের কথা শুনে উদ্ভাট কথা। এদের কথা শুনে আমার হয়ে যায় মাথা ব্যথা। কিন্তু এত করে বোঝার পরে এরা কিছুই বোঝে না। দুদিন পরে পুত্র হারা কেউ স্বামী হারা হয়ে বসে থাকে, মা কাঁদে দুবড়ে বসে, সুন্দর বউ কাঁদে একটু দূরে, আর পরানোর ছেলে মেয়ে কাঁদে একটু সরে সরে। কিন্তু তথাপি এরা মানুষ রূপের এমন পায়জামা, ওয়েস্ট বাংলার পাবলিক এই নেতাদের চাল কিছু বোঝার চেষ্টা করছে না। এদেরকে আর কি বলবো ভাই, এত সুন্দর করে বলার পরে এদের মাথাতে মনে হয় বুদ্ধি ব্রেন ঘিলু কিচ্ছু নাই।
খাস বাংলা ভাষায় বলে আমি একদম কেলায় কেলায় বুঝিয়ে দিই, তবু এরা কিছু বোঝে না। রাজনীতি আসলে পরে এরা নেতাদের পিছনে দৌড়ে দৌড়ি করে, ঠিক আছে, নিজের পা নিজে ভাঙে, নিজের পা নিজে ভাঙে, কিছু বুঝতে পারে না। হসপিটালে গিয়ে পড়ে থাকে, নিজের জমি বেচে চিকিৎসা করে, নেতারা তখন সামনে যায় না। তবুও শালার বাংলার পাবলিক এত গজব গাধা, এরা কিছু বোঝার চেষ্টা করে না। গলিতে মনে হয়, গলিতে এরা হবে, গলিতে মনে হয় নেতারাই ভগবান, তাই নেতাদের কথা সব সময় শুনে নিজের জীবন তুচ্ছ করে দিয়ে ফ্যামিলিটাকে জলে ঢেলে দিয়ে এরা নেতার পিছনে দৌড়ে দৌড়ি করে। কত কষ্ট করে সুন্দর করে ফ্যামিলি তৈরি করেছিস, ছেলে মেয়ে পুত্র পরিজন বাড়ি ঘর সবকিছু ছেড়ে একদিন পড়ে রবি শ্মশানে। এই নেতার বুদ্ধি ধরলে, নেতার বুদ্ধি ছাড়ো, নিজের বুদ্ধিতে চলো, তাহলে রাজনীতিতে তোমাদের কোনো ভূমিকা বা কোনো কথা বলার কোনো দরকার নেই গ্রাম বাংলার পাবলিকের। আরে ছাগল নেতা পাগল নেতা ওরা যা করে করুক না কেন, তোরা চুপচাপ বসে দেখ, না হলে পরে এবার এমন দশা হবে কিছু বুঝতে পারবি না। বাংলার রাজনীতি সব উল্টে গেছে ছাগলের জন্য, ছাগলের ছাগলামিতে তোরা কিছু বুঝতে পারবি না। আপন পুত্র বা আপন পুত্র পরিজন সব হারিয়ে তোরা হয়ে যাবে হতাশ, নিজে তখন বসে বসে খাইতে পারবি না ফ্যান বা এসি কুলারের বাতাস। এই নেতারা এমনই বুদ্ধি তোদের দেবে, এমনই বুদ্ধি তোদের দেবে, পাচাই দিবে বড় বড় বাঁশ। অবশেষে ভোটের পরে বুঝতে পারবি, হারলে পরে তোদের পুরো বংশটা হবে সর্বনাশ। তাই বাংলার পাবলিককে করজোড়ে করতেছি মিনতি, নেতাদের বুদ্ধি ধরে, ছাগলের বুদ্ধি ধরে কখনো নিজের মতিটাকে নষ্ট করো না, উড়াও না অন্যদিকে, নাহলে হয়ে যাবে সবকিছু শেষ। বুঝবে না তোরা, একদিন এই পৃথিবীতে থাকবে ঠিকই, কিন্তু থাকবে না তোদের কোনো স্মৃতি। এভাবে রাজনীতি করার ভাই কি দরকার? গরিব তুমি গরিবে থাকবে, কখনো সুখী হতে পারবে না। সারা জীবন তুমি কর্ম করে খাবে, নেতার মতো চারতলায় কখনো থাকতে পারবে না। তাই নেতার বুদ্ধি ধরে মারপিট দাঙ্গা দ্বন্দ্ব ছেড়ে তুমি সুস্থভাবে কাজকর্ম করে সুন্দরভাবে জীবনযাপন করো। আর যদি নেতার বুদ্ধি ধরো, এরপরে যদি তোরা না বুঝো, তা সারা ঘর তোরা মরো, আর বলার তোদের কিছু নেই। নমস্কার, ভালো থাকবেন। TUFAN KANAK বলছি, যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।